তার আমি হ্যাঁ যে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। তাহাদের কথার মাননীয় সম্পাদক দেবব্রত রায়চৌধুরী মহাশয়কে আমি বিশেষ অভিনন্দন কৃতজ্ঞতা জানাচ্ছি এরকম একটা মঞ্চে আমাদের আসবার সুযোগ করে দেওয়ার জন্য। আমরা অনেকেই লিখি, কিন্তু আমাদের লেখা বা সাহিত্য চর্চা উপস্থাপনা করার কোনো জায়গা পাওয়া যায় না। যাই হোক, আমি দু একটা কবিতা লিখি এবং মাঝে মাঝে পাঠও করি। ঘটনা হচ্ছে একটি প্রেমের উপর কবিতা। প্রেম এখন দীর্ঘস্থায়ী হয় না, প্রেম আসে যায়, এরকমভাবে চলছে। যাই হোক, সেই জায়গায় দাঁড়িয়ে কবি কি লিখছে? ব্যর্থ কবি, প্রেমের কবিতা লিখি না, তাই তো আমি জিতি না। কলম আমার প্রেমের কবিতা লেখে না, তাই তো এ কবির খোঁজ কেউ যে রাখে না। বুকে তাই তো এ কবির খোঁজ কেউ যে রাখে না, বুকে বেড়াই এক অব্যক্ত বেদনা। ব্যর্থ কবি বলে দলে দলে গেল সব চলে, তাই আজ মোর নাম লেখা হেরোদের দলে। যাবার বেলায় শুধু একটি কথাই বলে যেতে চাই, তোমাদের মাঝে পারো যদি দিও তবে একটুখানি ঠাঁই। নমস্কার।